কলেজের মাঠে দুই বন্ধু বসে আছে। একজনের হাতে বই, আরেকজন মোবাইলে গেম খেলছে। রফিক আর করিম দুজন ছিল শৈশবের বন্ধু, কিন্তু জীবন নিয়ে তাদের ভাবনা ছিল একেবারেই আলাদা। রফিক বই পড়ে, ছোট ছোট নোট লেখে। করিম মোবাইলে সারা রাত গেম খেলে। রফিক ভাবত পরিশ্রম ছাড়া সফলতা আসে না, আর করিম ভাবত মজা করাই আসল জীবন। কয়েক বছর পর রফিক নিজস্ব একটি ছোট ব্যবসা শুরু করে। করিম চাকরি না পেয়ে হতাশ। সময় কেটে গেল। রফিক তার উদ্যোগ আর অধ্যবসায় দিয়ে ব্যবসা শুরু করল। করিম কিন্তু অলসতায় ভেসে গেল, কোনো কাজ পেল না। বন্ধু, আমি হারিয়ে গেছি, আমাকে একটু সাহায্য কর। বন্ধুত্ব শুধু আনন্দের জন্য নয়, কষ্টের সময়ও পাশে থাকার নাম বন্ধুত্ব। রফিক করিমকে তার দোকানে কাজ শেখাচ্ছে। প্রথমে কষ্ট হলেও ধীরে ধীরে করিম কাজ শিখে ফেলছে। রফিক করিমকে সুযোগ দিল। করিমও এবার ঠিক করল সে নতুনভাবে শুরু করবে। কয়েক মাস পর দুজন মিলে ব্যবসা চালাচ্ছে। দোকান জমজমাট, গ্রাহক খুশি। বন্ধুত্ব, পরিশ্রম আর সঠিক পথে চলার মানসিকতা করিমের জীবনই বদলে দিল। দুজন একসাথে দোকানের সামনে দাঁড়িয়ে হাসছে। জীবনে পথ দুটি, অলসতা নাকি পরিশ্রম। কোন পথ বেছে নেবেন সেটা আপনার হাতে।